ও দুনিয়ার উম্মতের দল, আমার নবী বলে গেলেন, ও আব্বাস, আমি নবী এই জমিনে এক সময় থাকবো না, তোমরাও থাকবা না, তাবে তাবেরাও থাকবে না, আইমায়ে মুস্তাহিদিনেরাও থাকবে না। ওই সময় আমার আখিরি জামানায় কিছু উম্মত থাকবে, ওরা যখন কোরআনের ডাক শুনবে, কোরআনের আওয়াজ যখন শুনবে, যখন ওরা মজলিসে জিকিরের মজলিসে থাকবে, কোরআনের মজলিসে থাকবে, আবার ওই মজলিসের ভিতরে যে ওলামায়ে কেরামেরা কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, ওদের চেহারার দিকে যখন তাকাইবে, মনে করবে আমি নবীর চেহারার দিকে তাকাইলো। ও গাবরগাতির যুবক, আজকে আমাদের ভাগ্য এত ভালো, আমরা তো নবী পাইলাম না, সাহাবাদের কেউ পাইলাম না, খুলাফায়ে রাশিদিনদের কেউ পাইলাম না, আইমায়ে মুস্তাহিনদের কেউ পাইলাম না, কিন্তু যে সমস্ত উলামায়ে কেরাম এখানে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, ওদের চেহারার দিকে যতবার তাকাইবা, মদিনার নবী বলেন তাদের সগীরা গুনাহগুলি মাফ হয়ে যাবে। উলামাদের সাথে মুসাফা করলা মানে নবীর সাথে মুসাফা করলা, উলামায়ে কেরামের সাথে লেনদেন করলা মনে করলাম আর নবীর সাথে লেনদেন করলা। উলামাদের সাথে একটু মহাব্বতের নজরে তাকাইলে যদি আপনি আমার জীবনের গুনাহ মাফ হয়ে যায়, ওরে আল্লাহর বান্দা, ওই উলামায়ে কেরাম আপনি আমার মাথার মুকুট। যতদিন উলামায়ে কেরাম থাকবে, আল্লাহর কসম এই বাংলাদেশটাকে ভূমিকম্প দিয়ে আল্লাহ ধ্বংস করবেন না। কথা ঠিক নেই? আর আপনি সারাদিন বিড়ি টানিয়া, তারপরে টয়লেটে ডিলা ব্যবহার নাই, ওযু নাই, গোসল নাই, দোকানে বসে বসে বড় বড় হাদিস গান। অত আর আপনার এই কূটনীতির কারণে এই বাংলাদেশে ভূমিকম্প আসবে না তো কি জান্নাতের ফেরেশতা আসবে? কি বলেন? এবার বেঈমানদেরকে কঠিন জবাব দেওয়ার জন্য কালেমার পতাকা নিয়ে দাঁড়ায় যাও। ও বেঈমানের দল, এতদিন ভুল করেছি, ভুল করার কারণে কাশ্মীরের মুসলমানেরা মার খেয়েছে, হিন্দুস্তানের মুসলমানের বিপদ, ভুল করার কারণে এখনো ফিলিস্তিন স্বাধীন লাভ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি আমাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে রে বাবা, একসাথে হওয়ার কোনো বিকল্প নাই।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অসংখ্য অসংখ্য সূরা থেকে একটা ছোট্ট সূরা তেলাওয়াত করেছি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওদিয় বাণী হাদিস শরীফ থেকে একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আয়াত ও হাদিসের সামান্বয়ে কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পুরা কোরআনুল কারীমের ভিতরে যে সূরাগুলো একের পর এক নাজিল হয়েছে, এক একটার এক এক কারণ, ঠিক কিনা? এক একটার এক এক কারণ। মুফাসসিরিন ইকরাম বলেন, সূরা আসর আল্লাহ কেন নাজিল করলেন, এর কি কারণ? সূরা আসর আল্লাহ কেন নাজিল করলেন? এখানে অনেক ভাইয়েরা আছে, মুরব্বী বাবারা আছে, সকলেই প্রায় অনেকেই সূরা আসরটা ছোট্ট একটা সূরা মুখস্থ আছে না নাই? আল্লাহ কেন নাজিল করলেন? মুফাসসিরিন ইকরাম বলেন, বেঈমান কাফেরের দল আবু জাহেল, উতবা, সাইবা, আবু মুগীরারা আমার নবীকে একটা গালি দিয়েছিল। বলে কি গালি দিয়েছিল? বলে মুহাম্মদ ক্ষতির ভিতরে রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা ডাইরেক্ট সরাসরি ওদের জবাব দেন নাই যে আবু জাহেল, উতবা, সাইবা, আবু মুগীরারা আমার নবী ক্ষতির ভিতরে নাই, বরং তোরাই ক্ষতির ভিতরে। আমার আল্লাহ ইচ্ছা করলে এইভাবে জবাবটা দিতে পারতেন, কিন্তু এইভাবে জবাব দেন নাই। আমার আল্লাহ সূরা আসর নাজিল করে সারা দুনিয়ার মানুষদেরকে, নর নারী, পুরুষ এবং নারীদেরকে দৃষ্টান্ত কায়েম করে দিলেন। এই সূরা আসর দিয়া মাপ, তুই কতির ভিতরে না, আমার নবী কতির ভিতরে। বলে কি গালি দিয়েছিল, কোন সময় দিয়েছিল, হুজুর ভালো করে বলেন না। আমার নবী দুনিয়াতে আসার 40 বছর পর্যন্ত নবী কাউকে দ্বীনের দাওয়াত দেন নাই, ইসলামের দাওয়াত দেন নাই, কাউকে কালেমার দাওয়াত দেন নাই, আমার নবী কাউকে নামাজের দাওয়াত দেন নাই। আমার নবী আবু জাহেলের সাথে উঠা বসা করেছেন, আবু মুগিরার সাথে উঠা বসা করেছেন, আমার নবী উতবা সাইবার সাথে উঠা বসা করেছেন, লেনদেন করেছেন 40টা বছর পর্যন্ত। একদিনও আমার নবী কালেমার দাওয়াত দেন নাই। কেন দেন নাই? আমার আল্লাহ নবীকে নির্দেশ দেন নাই।
বলে তাহলে 40টা বছর কেন গেল? মনে করেন হঠাৎ করে যদি গাবরগাতি গ্রামের ভিতরে শিক্ষা যোগ্যতা নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, হঠাৎ করে মাদ্রাসার বারিন্দায় তো কোনোদিন যায় নাই, হঠাৎ করে যদি বলে আমি বড় পীর হয়ে গেলাম, আমার মনে হয় এই গাবরগাতির মানুষ কখনো মানবে না। কথা বলেন ঠিক কিনা? মানবে? কিন্তু যদি আপনাদের সাথে ওঠা বসা করে, মাদ্রাসায় সময় দেয়, কোরআন হাদিসের তাফসিরের জ্ঞান থাকে, আবার পাঁচ বেলার নামাজি হয়, ওই বান্দাটা যদি নিজে সংশোধন হইয়া হঠাৎ করে যদি বলে আমি তোমাদের রাহাবার হয়ে গেলাম, আমার মনে হয় প্রত্যেকটা ছোট বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সবাই এক বাক্যে বলবে তুমি আমাদের রাহাবার। কথা ঠিক নেই? আমার নবী 40 বছর পর্যন্ত ওদের সাথে উঠা বসা করেছেন, কোনদিন কালেমার দাওয়াত দেন নাই। মুফাসসিরিন ইকরাম বলেন, কেন উঠা বসা করেছেন জানো? ওই 40টা বছর আমার নবীর ছিল নবুয়তের দলিল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর নবুয়তের এক নাম্বার দলিল, আমার নবী দুনিয়াতে আসলেন মায়ের গর্ভে দিয়া। দুনিয়াতে আসার পর আমার নবী শুকরিয়া আদায় করলেন, আবার আল্লাহর কাছে দোয়া করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কোন মায়ের গর্ভ থেকে আসার পরে কেউ শুকরিয়া আদায় করে না, কেউ আল্লাহর কাছে দোয়াও করে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর নবুয়তের দলিল, আমার নবী রাস্তা দিয়ে যায়, মেঘের কণ্ড নবীকে ছায়া দেয়। আমার নবীর নবুয়তের দলিল, আমার নবীর শরীরে মশা মাছি বসা হারাম। আমার নবীর নবুয়তের দলিল, আমার নবী রাস্তা দিয়ে যায়, কে যেন বারবার সালাম দেয়। আবু বাকার উমর বলে, নবী আপনাকে যেন কে যেন বারবার সালাম দেয়। আমার নবী বললেন, ও আবু বাকার, ওই পাথর আমি নবীকে সালাম দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আপনি আমি নবীকে চিনলাম না রে যুবক।
ও গাবরগাতির মা, ওই মক্কা মদিনার কুকুর কত ভাগ্যবান, মক্কা মদিনার কবুতর কত ভাগ্যবান, পিপিলিকারা কত ভাগ্যবান, গাছ কত ভাগ্যবান। যে নবী রাস্তা দিয়ে যাইতো গাছ পর্যন্ত নবীকে সালাম দিত। শুধু সালাম না, মরা একটা খেজুর গাছ, নবী দীর্ঘদিন পর্যন্ত ওই খেজুর গাছে টেক লাগাইয়া খুতবা দিতেন। হঠাৎ করে বেঈমানের দলেরা কিছু কিছু লোকেরা বলতে লাগলো, নবী খেজুর গাছটাকে পরিবর্তন করা দরকার, একটা ভালো মিম্বার বানানো দরকার। পরামর্শ দিল। পরামর্শটা শোনার সাথে সাথে খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ আসতেছে। হাদিসের কিতাবে আসছে, ছোট বাচ্চা যেমন গুনগুন করে কান্না করে, ওই খেজুর গাছটা ওইভাবে গুনগুন করে কান্না করতেছে।
সাহাবারা নবীকে কয়েকবার বলার পরে নবী বললেন, ঠিকই তো, ছোট বাচ্চার মতো গাছ কেন কান্না করে? আমার নবী কাছে গেলেন, বললেন, খেজুর গাছ তুমি কেন কান্না করো? আমার আল্লাহ খেজুর গাছের জবান খুলে দিলেন। জুড়ে বলেন আল্লাহু আকবার।
কাদিরে কুদরত কুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নিগাদার। জুড়ে বলেন আল্লাহু আকবার।
গাছ কথা বলতে পারে না, কথা কে বলাই? ছোট বাচ্চা খানা খাওয়ার যোগ্যতা নাই, কিন্তু মায়ের সামনে খানার জন্য কান্না কে করায়?
আবার 6 বছর পরে, 2 বছর 2.5 বছর পরে ছোট বাচ্চাটা হাঁটতে পারে না, কে হাঁটাই কথা বলে?
বলে আমার আল্লাহর কাছে সব সম্ভব। খেজুর গাছ কথা বলতে শুরু করে, নবী এতদিন আপনি আমি গাছের উপরে পিঠ দিয়া খুতবা দিতেন,
আজকে আপনি আমাকে পরিবর্তন করে ফেলবেন। খেজুর গাছ কান্না করে নবী। নবী বললেন, ও গাছ, আমি তোমার জন্য দোয়া করে যেই, যেন আজীবন তুমি 12 মাস ফল দেও।
বলে নবী না না, ও নবী আমার ভয় হয় আল্লাহ কি আমাকে জাহান্নামকে দিবি?
ও নবী, আমি আপনার সাথে জান্নাতে যেতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। নবী বললেন, খেজুর গাছ যাও, আমি দোয়া করে দিলাম, ওই হাসরের ময়দানে তুমি আমার সাথে একসাথে জান্নাতে যাবে। আশিক মেরা দারাই শাহেন শাহে তো আলম, সুন্নত কি পাইরবি করতে রাও হাজার দম, সুন্নত কি পাইরবি করতে রাও হাজার দম। ওরে নবীর উম্মতের দল, আমার নবীর এক একটা নবুয়তের আলামত বলতে গেলে সারা রাত্রেও শেষ হবে না। বলে আমার নবীর গুণগান এত পরিমাণ, সারা দুনিয়ার খাল বিল নদীর পানি, সাগরের পানিকে যদি কালি বানায়া নেও, আর যদি ওই গাছকে কলম বানায়া নেও, সারা জীবন যদি লিখতে থাকো লিখতে থাকো, কিয়ামত পর্যন্ত যদি নবীর গুণগান লেখো, আল্লাহর কসম আমার নবীর গুণগান লেখা শেষ হবে না। ওরে নবীর উম্মতের দল, ওই নবী কেমন? আমার নবীর শরীরে মশা মাছি বসা হারাম। আমার নবী রাস্তা দিয়ে যায়, মেঘের কণ্ড নবীকে ছায়া দেয়। বেঈমানদেরকে আমার আল্লাহ বলে দিলেন, ও বেঈমানের দল, তোদের সাথে যে ব্যক্তিটা উঠা বসা করলো, লেনদেন করলো, এতদিন ভালো ছিল, কিন্তু 40 বছর পর যখন আমার নবী তোদেরকে কালেমার দাওয়াত দেয়, এখন তোদের কাছে আমার নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 40 বছর পর্যন্ত আমার নবী খুব ভালো মানুষ, আমানতদার, বিশ্বাসওয়ালা, কিন্তু 40 বছর পরে বলে আমার নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এর জবাবে আল্লাহ তাআলা এই সূরায়ে আসর নাজিল করে একটা মাপকাঠি দিয়ে দিলেন, শুধু আমার নবী ক্ষতিগ্রস্ত না, দুনিয়ার মানুষেরা ক্ষতিগ্রস্ত। এই সূরায়ে আসর দিয়া মাপ দেখ, তোরা ক্ষতির ভিতরে না আমার নবী ক্ষতির ভিতরে। কথা বুঝছেন কিনা? সূরায়ে আসরে আল্লাহ কসম খাইলেন, ওয়াল আসর, সময়ের কসম। মুফাসসিরিন ইকরাম বলেন, সূরায়ে আসর দ্বারা আল্লাহ আসরের সময়ের কসম খেয়েছেন। বিভিন্ন অর্থ হতে পারে, তবে মুফাসসিরিন ইকরাম ওই সময়ের কসমটাকে বেশি গুরুত্ব দিয়েছেন। যেহেতু আমার আল্লাহ ওই সময়ের কসম খাইলেন, বলে সময়ের থেকে দামি কিছুই না। এই সময়টাকে যারা এই জমিনে কাজে লাগাবে, মদিনার নবী বলেন এরা হলো জান্নাতি মানুষ। আর যারা সময়টাকে জমিনের ভিতরে কাজে লাগাইবে না, হেলায় দুলাই কাটায় দিবে, ওই সমস্ত বান্দা বান্দি জাহান্নামে চলে যাবে। বলে কারা সময়টাকে কাজে লাগাইলো? বলে আমার আল্লাহ যে বিষয়ের কসম খাইছেন এটা সবচাইতে বড় দামি সম্পদ। বলে কেমনে দামি? বলে ও বান্দা, তোর 60 বছর হায়াতের কসম আমার আল্লাহ খেয়েছেন, 70 বছর হায়াতের কসম আমার আল্লাহ খেয়েছেন। মনে করেন এই গাবরগাতি বাজারের ভিতরে যদি আপনি ব্যবসা করেন, তার জন্য পুঁজি দরকার আছে না নাই? কি বলেন, পুঁজি লাগবে না? যদি আপনার পুঁজি বেশি হয়, মুনাফা যদি কম আসে, তাহলে আপনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত। আর যদি আপনার পুঁজি কম হয়, মুনাফা যদি বেশি আসে, তাহলে ওই ব্যবসায় লাভবান। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম, ও বান্দা বান্দির দল, তোদের 60 বছর, 70 বছর, 80 বছর পুঁজি দিয়া আমি আল্লাহ হায়াত দিয়া এই জমিনে পাঠাইলাম, এই দুনিয়ার এমপি মন্ত্রীর সাথে ব্যবসার জন্য না, এই দুনিয়ার প্রেসিডেন্টের সাথে ব্যবসার জন্য না, এই দুনিয়ার মাতবরের সাথে ব্যবসার জন্য না। এই 60 বছর হায়াত দিছি, 20 বছর হায়াত দিছি, বান্দা এটা তোর পুঁজি, আর এই পুঁজি দিয়া ব্যবসা করবে রব্বুল আলামিনের সাথে। জোরে বলেন আল্লাহু আকবার। পুঁজি দিয়া ব্যবসা কার সাথে করব? কথা বলেন, কার সাথে? আল্লাহর সাথে। ব্যবসার জন্যই আল্লাহ বিশাল আসমান জমিন বানাইলেন। আল্লাহ আসমান বানানোর দরকার ছিল না। আল্লাহ বলেন বান্দা, এই আসমান আমার দরকার নাই, চন্দ্র আমার প্রয়োজন নাই, সূর্য আমার কোনো দরকারে আসে না, কোনো কিছুই আমার দরকার নাই। এখন বলবেন হুজুর তাহলে আমার আল্লাহ কেন বানাইলেন? আমার আল্লাহ বলেন খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। জোরে বলেন আল্লাহু আকবার। ও বান্দা, আমি জানি জমিনে আসার পর তোরা আমি আল্লাহকে ভুলে যাইবি, কিন্তু এই আসমান তরুলতা গাছপালা বানাইয়া এইগুলো দিয়া দৃষ্টান্ত দিয়ে দিলাম, তোরা যেন আসমানের দিকে তাকাইয়া এই কথা বলতে পারো, আসমানটা তো এমনিতেই দাঁড়ানো না, এটার তো একটা মালিক আছে, যে আসমানের খুঁটি নাই। আমি দুনিয়াতে একটা ঘর বানাইলে খুঁটি ছাড়া বানাইতে পারি না, অথচ বিশাল আসমান আমার আল্লাহ খুঁটি ছাড়া বানাইলু। আমার আল্লাহ তো কোরআনের ভিতরে এই কথাটাই জানায় দিছেন রে বাবা, খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। ও বান্দা, উপরের দিকে তাকায় দেখ, আমি আল্লাহ খুঁটি বিহীন আসমান বানাইলাম। ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। শুধু এই আসমান বানাই নাই, জমিনটাকেও আমি আল্লাহ বানাইছি। ওই জমিনটা ভারসাম্য জায়গার ভিতরে রে বাবা, এই জমিনের নিচে পানি। বৈজ্ঞানিকেরা গবেষণা করে দেখছে এই জমিনটা ডান দিকে হেলতো একবার, বাম দিকে একবার হেলতো। আমার আল্লাহ বলেন এই জমিন যেন হেলে দুলে না যায়, এই জমিনের ভারসাম্য রক্ষা করার জন্য আমি আল্লাহ ওয়া আলকা ফিল আরদি, আমি আল্লাহ পাহাড় স্থাপিত করলাম। জোরে বলেন আল্লাহু আকবার। পাহাড় না থাকলে জমিনও থাকতো না। দেখেন না ভূমিকম্প হইলে কি অবস্থাটা হয়। বৈজ্ঞানিকেরা কয় আলাদা আলাদা ভাবে প্লেট দেওয়া আছে, কি দেওয়া আছে? অথচ আসল বৈজ্ঞানিক আমার আল্লাহ, বড় বৈজ্ঞানিক হলেন আমার নবী। আমার নবী আমার আল্লাহ জানাইয়া দিলেন, ওই প্লেটটা ওই সময় বাম দিকে ডান দিকে কাজ করত। নৌকার দ্বারে যেমন পানিতে যেমন নৌকা দুজি জ্বর হয়ে যায়, এদিক সেদিক দিয়া হেলতে থাকে, দুলতে থাকে, জমিনও একবার এই দিকে হেলতো আর একবার ওই দিকে হেলতো। আমার আল্লাহ কুদরতি ভাবে খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। আমার আল্লাহ বলেন, বান্দা, এই জমিনের উপর পাহাড় দিয়ে আমি আল্লাহ বুঝাই দিলাম, এই পাহাড় দ্বারা জমিনটাকে ফেরেক দেওয়া হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
তুমি বলতেছো বুঝি এই জমিন আসমান এই চন্দ্র সূর্য আল্লাহ এমনিতেই বানাইছেন। আল্লাহ বলেন না না, ওয়ামা খালাকাস সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেন ও মুমিন বান্দা বান্দির দল, এই জমিন আসমান আমি এমনিতেই বানাই নাই, কোনো না কোনো কারণে বানাইছি। বলে কাদের জন্য বানাইছি? এই জমিনে আমার কিছু খলিফা থাকবে, ওই খলিফারা দ্বীনের জন্য কিছু কাজ করবে, আবার ওই খলিফা সবাই থাকবে না। আমি আল্লাহ আদর করে বান্দা তোদেরকে জমিন তোদের জন্য বানাইছি, আসমান তোদের জন্য বানাইছি। বলে কেন বানাইছি জানো? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই আসমান জমিন চন্দ্র সূর্য আমার আদরের বান্দার জন্য বানাইছি, ওই বান্দারা আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই বান্দারা আমার ইবাদত করবে, এই বান্দারা আমি আল্লাহর গুণগান গাইবে। এই জমিনে কোনো প্রেসিডেন্টের গুণগান গাওয়া দরকার আছে? কার গুণগান গাইব? জবান আল্লাহ কেন দিয়েছেন? আল্লাহর প্রশংসা করার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বান্দা সকালে খানা খাই নাই, রিকশাওয়ালা ভাই সারাদিন কষ্ট করে, এরপরেও বলে আলহামদুলিল্লাহ। বান্দা সারাদিন ভালো খাবার খায়, তারপরেও বলে আলহামদুলিল্লাহ। পরে আমার আল্লাহ আমার জন্য যা ব্যবস্থা করেছেন এর ঊর্ধ্বে কাহারও কোনো পাওয়ার নাই। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে যে খলিফারা দ্বীন ও ইসলামের পক্ষে কাজ করবে, যেই খলিফারা মুসলমানের পক্ষে কাজ করবে, তাদেরকেই আমরা আমাদের নেতা নির্বাচিত করব। কথা বলেন ঠিক কিনা? বিগত ফ্যাসিস্ট সরকার আমলে কত আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, কত আলেমদেরকে জেলখানার ভিতরে কষ্ট দেওয়া হয়েছে। সামনে না জানি কারা ক্ষমতায় আসে, আমরা কোনো কিছুই জানি না। কথা বলেন ঠিক কিনা? সামনে যারা ক্ষমতায় আসবে তাদেরও ওই ফ্যাসিস্ট সরকার থেকে শিক্ষা নেওয়া দরকার। সে তো আজকে হেলিকপ্টার দিয়া বেগে চলে গেছে। সামনে যারা দ্বীন ও ইসলামের বিরুদ্ধে কাজ করবে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কাজ করবে, এরা ইঁদুর যেমন ভাবে তাদের পলায়ন করার মতো গর্ত খুঁজে পায় না, এরাও পলায়ন করার মতো গর্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমাদের বুঝে শুনে আমাদের আমানত রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের যে আমানত, বড় মসজিদের ইমাম সাহেব আল্লামা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া যে কথাটা বলে গেছেন, এই কথাটাই বাস্তবতা। যারা আমাদের পক্ষে কাজ করবে এরা আমাদের বন্ধু। আমরা অনেক দেখেছি সুন্দর ব্যবহার, আচার আচরণ, এরপরে যখন ক্ষমতায় যায় ভালো আচরণ আর থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।